আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। অনেকদিন পর আবার বাইকটা নিয়ে বের হলাম। তো আজকে বের হয়েছি বাইকের কাগজ আনার জন্য। তো আমার হচ্ছে বাইকের লাইসেন্স করা হয়নি এখনও, তো সেই কাগজটা নিয়ে আসবো, যেটা শোরুম নাম ট্রান্সফারের সেই কাগজ, সেই কাগজটা। তো বের হয়েছি, এখন সকাল সাড়ে নয়টা। তো সকাল সকালই বের হয়েছি। রাস্তায় আবার পুলিশের ভয় আছে, কারণ পুলিশের চোখ ফাঁকি দিয়ে বাইক চালাতে এটা আসলে উচিত না, আর ভালোও লাগে না। সামনে আবার পুলিশের গাড়ি, আসলে পুলিশের গাড়ি দেখলেই লাইসেন্স না করা থাকলে বুকের ভিতরে ধড়ফড় করে উঠবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, যাচ্ছি। বৃষ্টি হয়েছে, রাস্তায় কাদা পানি, আর বাইকের তেলও নিতে হবে। বাইকে তেল নেওয়ার জন্য একটু তেল পাম্পে যাব। অটোরিকশা, ব্যাটারি চালিত যানবাহনের লাইসেন্স করা হবে। আচ্ছা, এর লাইসেন্স কিভাবে হয়, এটার জন্য কীরকম প্রশিক্ষণ দিবে, আর এর প্রশিক্ষক কে হবে? তো তেল পাম্পে গিয়েও দেখি অনেক ভিড়। তো ভিড় টিড় ঠেলে তেল তেল নিয়ে এখন আবার রওনা করলাম। তো ইউটার্ন নেব, ইউটার্ন নিয়ে হাতিরঝিল হয়ে বের হচ্ছি। তো হাতিরঝিল দিয়ে এখন রওনা করছি, সরাসরি মিরপুর দশে যাব। তো রাস্তায় এখন অতিরিক্ত অটোরিকশা, সিএনজি, তারপরে যে ভ্যান, সবগুলো এখন ব্যাটারি চালিত অটোরিকশা হয়ে গিয়েছে। একটা বিষয় কি, সেটা হচ্ছে যে বাইক সবাই তো লাইসেন্স করে, ড্রাইভিং লাইসেন্স করে, বাইকের রেজিস্ট্রেশন করে তারা বাইক, বাইকাররা বাইক চালায়। কিন্তু এই যে অবৈধ যে সমস্ত অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা, এইগুলো যে যে কোনো রাস্তা দিয়ে অবাধে চলাফেরা করছে, এটার কিন্তু কোনো কৈফিয়ত দিতে হচ্ছে না তাদের। ট্রাফিক পুলিশও এদেরকে দেখলে ভয়ে পালায়। কিন্তু আমার বাসার মোড়ে সবসময় পুলিশ দেখি যে হচ্ছে বাইক ধরার জন্য দাঁড়িয়ে থাকে, অনেক রকমের হেনস্থা হয় বাইকাররা। তো হ্যাঁ, বাইকের পরিমাণও অনেক বেশি ঢাকা শহরে, কিন্তু যেই জিনিসগুলো রাস্তায় ভোগান্তি তৈরি করছে সেগুলো নিয়ে কিন্তু কোনো ব্যবস্থা নাই এখন পর্যন্ত। এখন নাকি শোনা যাচ্ছে যে বাইকে সরি ইয়ার লাইসেন্স করা হবে।
অটোরিকশা, ব্যাটারি চালিত যানবাহনের লাইসেন্স করা হবে। আচ্ছা, এর লাইসেন্স কিভাবে হয়, এটার জন্য কীরকম প্রশিক্ষণ দিবে, আর এর প্রশিক্ষক কে হবে? মানে সিএনজি চালিত, সিএনজির বিষয় আলাদা, কিন্তু এই যে ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশা, এগুলো কোন বিজ্ঞানী, কোন কোম্পানি তারা হচ্ছে লাইসেন্স দিয়ে বাজারে ছাড়ছে, এরকমটা তো আসলে আমাদের জানা নাই। কিন্তু এদেরকে কিভাবে লাইসেন্স দেওয়া হবে, এদেরকে কি, এরা কিভাবে রোড পারমিট পায়? এরা মেন শহর সড়কগুলোতে উঠে পড়ছে, তারপরে আপনার ফ্লাইওভার দিয়ে উঠে পড়ছে, উল্টা আস চলে আসছে। মানে এদেরকে আপনি কোনোভাবেই মানে ইয়ে করতে পারবেন না, ব্যালেন্স এদের আনতে পারবেন না। এদেরকে লাইসেন্স দিলে বুঝতে পারছেন কি হবে, পুরো ঢাকা শহরটা তো এমনিই মানে ভোগান্তি মানুষের আছে, সেই ভোগান্তি আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে, দ্বিগুণেরও দ্বিগুণ বৃদ্ধি পাবে। আর অ্যাক্সিডেন্টের কথা তো বলবোই না, এদের ব্রেক, তারপরে এদের সাথে বাসের একটা লোকাল বাসের একটা দ্বন্দ্ব তো লাগবেই, এটা স্বাভাবিক। কারণ লোকাল বাস যেই পাবলিক ট্রান্সপোর্টগুলো আছে, এগুলো এরাও কিন্তু চায় না যে হচ্ছে এই সমস্ত অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা এরা হচ্ছে ফ্লাইওভার দিয়ে, মেন রোড দিয়ে অবাধে চলাফেরা করুক। তো এখন মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে এগুলোকে কিভাবে আপনার ব্যালেন্সে আনা যায় এবং এদেরকে নির্দিষ্ট এরিয়ার মধ্যে কিভাবে দিয়ে দিতে হবে, এই জিনিসটা আসলে সচেতন করা দরকার এবং এটার জন্য যত দ্রুত সম্ভব ব্যবস্থা নিতে হবে। আসলে অটোরিকশা যারা তৈরি করছে তাদেরকেই আগে থামাতে হবে যে অটোরিকশা মানে তৈরি করা যাবে না, যাতে সেলও হবে না, পাবলিক এগুলো যাতে কিনতেও না পারে, তারা কর্মের জন্য অন্য কোনো ব্যবস্থা তারা তখন করে নেবে। আসলে বাংলাদেশে অধিকাংশ মানুষই বেকার, আর মানুষ কি করবে, মানুষ আসলে বুঝে উঠতে পারে না যে এখন কি করে খাবে, কিভাবে পেট চালাবে, সেগুলো নিয়েও কিন্তু একটা বড় একটা সমস্যা আছে, যদিও সেগুলো অন্য বিষয়, সে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। এখন মূল বিষয় যেটা, যে এই সমস্ত ব্যাটারি চালিত রিক্সা তৈরি করা আগে বন্ধ করতে হবে, তারপর এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অনেক জায়গায় অটোরিকশা ভাঙা শুরু করছে, ব্যাটারি চালিত রিক্সা ভাঙছে, ডাম্পিংয়ে দিচ্ছে।
কিন্তু এতে সাধারণ মানুষের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। তারা তো টাকা পয়সা গোছগাছ করে লোন তুলে অনেকেই কিন্তু এগুলো কেনে। তো সেই জিনিসটা এই বন্ধ করতে হবে, পুরো লিগালিভাবে বন্ধ করতে হবে, যাতে কোনো জায়গাতেই না চলে, নির্দিষ্ট একটা জায়গাতে নয়, সব জায়গাতেই একটা রুলস করতে হবে যে নির্দিষ্ট এরিয়ার মধ্যে চালাতে হবে, তাহলে এটা একটা ব্যালেন্স আসবে। আর এটাই আর কি, মানুষের ভোগান্তি যাতে যত দ্রুত সম্ভব দূর হয় এটাই আমরা চাই। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।